আজকের গল্প মৃত্যুদণ্ড, রচনা নির্মলেন্দু গৌতম, গল্প পাঠ অরুময় চক্রবর্তী। গল্প মৃত্যুদণ্ড। পুলিন্দার গ্যারেজের পাশ দিয়ে ছুটতে ছুটতে ফিরছিল বিশু। বিশুর পকেটে এখন নাইট শোয়ের একখানা টিকিট। সোজা বাড়িতে ফিরে জামাটামা পাল্টে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। সন্তুরা অপেক্ষা করবে সিনেমা হলের সামনের স্টলটাতে, চাটা খাবে ওখানেই। অনেকদিন পর আজ সিনেমা দেখতে যাচ্ছে বিশু, কাজেই বিশু এখন রীতিমতো হাওয়ায় উড়ছে। ছুটতে ছুটতে গ্যারেজটা প্রায় পেরিয়ে এসেছিল বিশু। হঠাৎ অমিয়বাবুর ডাকে থামতে হলো বিশুকে। গ্যারেজের ভেতর থেকে অমিয়বাবু ডাক দিয়েছেন তাকে। কিছু একটা ভেবে বিশু এগিয়ে এলো গ্যারেজের দিকে। না, বিশু বেশিক্ষণ দাঁড়াবে না এখানে। সন্তুরা তার জন্য অপেক্ষা করছে সিনেমা হলের সামনের স্টলে। কাজেই এখানে সময় নষ্ট করে ফুর্তিটা মাটি করতে পারবে না বিশু। ছুটতে ছুটতে কোথায় যাচ্ছিস? গ্যারেজের দরজায় আসতেই অমিয়বাবু শুধালেন। বাড়িতে, দম নিয়ে বলল বিশু। কোথাও গাড়ির কাজ করছিস নাকি এখন? না, ছোট করে বলল বিশু। অমিয়বাবু বললেন, তোর মতো একটা গাড়ির মেকানিক বসে থাকবে আমি ভাবতেই পারি না। ভাঙাচোরা যন্ত্রপাতির মধ্যে একটা লোহার চেয়ারে বসে আছেন অমিয়বাবু। পাশে তার গাড়িটা, বনেটটা তোলা, ইঞ্জিন খুলে নেওয়া হয়েছে। ওপাশে একটা ছেলে আলোর তলায় কি যেন ঘষছে বসে বসে। গাড়িখানা কদিন হলো খারাপ হয়ে এমনিভাবে ওখানে পড়ে আছে। যেতে আসতে চোখে পড়ছে বিশুর। কিন্তু বিশু জানে গাড়িটাকে অমনিভাবে পড়ে থাকতে হবে বেশ কিছুদিন। কারণ গাড়িটা সারাবার জন্য এখানে আনবার পরই পুলিন্দা কার যেন অসুখের খবর পেয়ে দেশে চলে গেছে। বিশুর সঙ্গে অবশ্য এর মধ্যে পুলিন্দার দেখা হয়নি। গ্যারেজের ছেলেদের কাছেই খবরটা পেয়েছে বিশু। অমিবাবু ফের বললেন, বলছিলাম কি, তোর যখন হাতে কাজ টাজ নেই আমার একটু উপকার করে দে না। বিশু জানে এবারে গাড়িটা সারিয়ে দেওয়ার কথা বলবেন অমিয়বাবু, তবু ইচ্ছে করেই বলল, কি উপকার বলুন না। গাড়িটাকে তুই একটু তাড়াতাড়ি ঠিকঠাক করে দে। অমিয়বাবু বললেন, না, বিশুর আপত্তি নেই, কাজ যখন একটা পাওয়া গেছে তখন করতে আপত্তি কি। পুলিন্দার সঙ্গে এখানে অনেক কাজও করেছে বিশু, অনেক কাজও এনে দিয়েছে পুলিন্দাকে। পুলিন্দা বিশুকে অনেক বলেছে তার গ্যারেজে কাজ করবার জন্য, কিন্তু বাঁধা কাজ করবার স্বভাবই নয় বিশুর। সেজন্য পুলিন্দাকে প্রায় সময়ই বিশু এড়িয়ে যায়। পুলিন্দা জানে বয়স কম হলেও গাড়ির কাজে বিশুর মতো ওস্তাদ আর কেউ নেই এদিকে। অমিয়বাবু অবশ্য তাই জানেন। কিন্তু পুলিন্দার শেষে কিছু বলবে না তো? ইচ্ছে করেই বিশু বলল। বিশু তো জানে কাজটা তুলে দিলে খুশি হবে পুলিন্দা। না না, যাবার সময় তোর নামটাই বলে গেছে পুলিন, তোকে আমি কদিন থেকেই খুঁজছিলাম। সঙ্গে সঙ্গে বললেন অমিয়বাবু, তাহলে করে দেবো কাজটা। বিশু বলল একটু ব্যস্তভাবে। সন্তুরা অপেক্ষা করছে সিনেমা হলের সামনে। মনে পড়ল হঠাৎ, তুই যা চাস তাই পাবি, অবশ্য একেবারে আকাশ ছোঁয়া কিছু একটা চেয়ে ফেলিস না।
এবার আস্তে আস্তে অমিয়বাবু বললেন। হাসল বিশু, বলল, আমি কিছু চাইব না, কাজ তুলে দেব, আপনি আপনার যা ইচ্ছে দেবেন। অমিয়বাবু হেসে বললেন, আচ্ছা তাই হবে। বিশু বলল, আর কাজ যেদিন শেষ হবে সেদিন একটা মুরগি এনে দেবেন, সবাই মিলে এখানে রান্না করে খাবো। বেশ ভালো মুরগি হওয়া চাই কিন্তু। কালকেই তোকে আমি একটা মুরগি কিনে এনে দেবো, যদি বলিস এক্ষুনি কিনে আনি। সঙ্গে সঙ্গে বললেন অমিয়বাবু, না না তার দরকার নেই, কালই আনবেন, আমি এবার চলি, সকালে কাজ শুরু করবো, আপনিও একবার আসবেন। বিশু রাস্তার দিকে পা বাড়িয়ে বলল। অমিয়বাবু বললেন, আজই কাজ শুরু করতে তোর আপত্তি কি? একটু হাসল বিশু, তারপর বলল, আজ একটা সিনেমা দেখতে যাচ্ছি, টিকিট কাটাও হয়ে গেছে, না হলে আজই ধরতাম কাজটা। টিকিট যখন কেটে ফেলেছিস তখন আর কি করা যাবে, অমিয়বাবু বললেন খানিকটা হতাশ গলায়। বিশু বলল, আপনার কিছু ভাবতে হবে না অমিয়দা, দেখবেন ঠিক টাইমলি কাজটা তুলে দেব। বলে ঘুরে দাঁড়িয়ে আবার বাড়ির দিকে ছুটতে লাগলো বিশু। আপাতত সিনেমা হল ছাড়া বিশু আর কিছু ভাবতেই পারছে না। পরদিন সকাল থেকেই কাজে লেগে গেল বিশু। অমিয়বাবু আগে এসে বসেছিলেন গ্যারেজে। বিশুকে সব কিছু বুঝিয়ে দিয়ে, তুই কাজ শুরু কর, আমি একটুখানি ঘুরে আসছি বলে বেরিয়ে গেলেন। ঘণ্টাখানেকের মধ্যেই ফিরে এলেন মস্ত বড় একটা মুরগি সঙ্গে নিয়ে। এই নে নে তোর জন্য বলে মুরগিটা তুলে ধরতেই লাফিয়ে উঠল বিশু। বলল, এ কি আজকেই নিয়ে এলেন মুরগি? তোর চোখের সামনেই বাঁধা থাকবে এটা, হাসতে হাসতে বললেন অমিয়বাবু। বলে পকেট থেকে একটা শক্ত দড়ি বের করে মুরগিটাকে একটা ভারী লোহার সঙ্গে বেঁধে দিলেন অমিয়বাবু। মুরগিটা মাটিতে নেমেই ডানা ঝাপটালো বার কয়েক, মাথার লাল ভেলভেটের মতো ঝুঁটিটাকে নাড়ালো অদ্ভুতভাবে, গলায় শব্দ করলো, তারপর মাথা নাড়িয়ে চারদিক দেখতে লাগলো। দারুণ মুরগিটা এনেছেন কিন্তু, বিশু বলল মুরগিটার দিকে তাকিয়ে। গ্যারেজের ছোট ছেলে দুটো তারিফ করলো মুরগিটার। হাসলেন অমিয়বাবু, বললেন, অনেক দেখে শুনে এনেছি, যেদিন কাটবি সেদিন আমায় খানিকটা দিবি কিন্তু। নিশ্চয়ই দেবো, মুরগিটা তো আর ছোট নয়। বলেই খপ করে মুরগিটা ধরে ওজনটা দেখল বিশু। তারপর মুরগিটাকে ছেড়ে দিয়ে বলল, প্রায় এক কেজি মাংস হবে। অমিয়বাবু বললেন, তা হবে, কদিন খাইয়ে আরও ওজন বাড়িয়ে দেবো। বিশু বলল। কথাটা শুনে হাসলেন অমিয়বাবু, বললেন, এবার চলি, তুই একটু হাত চালিয়ে কাজ করবি কিন্তু। বলে চলে গেলেন অমিয়বাবু। বিশু মুরগিটাকে বার কয়েক ভালো করে দেখে শীষ দিল একটা, তারপর কাজের মধ্যে ডুবে গেল। কাজ থাকলে বিশু আর বাড়ি যায় না, গ্যারেজেই থাকে দিনরাত। কাজ করে অনেক রাত পর্যন্ত, কাউকে পাঠিয়ে বাড়ি থেকে খাবারটা আনিয়ে নেয়। বিশুর মা জানে এসব, কিছু বলে না, কারণ বিশু যা করে নিজের মতোই করে। দুপুরবেলায় কারখানার মধ্যে একটুখানি জায়গা করে নিয়ে খেতে খেতে এসব কথা ভাবছিল বিশু। খেতে বসেই নিজের খাবার থেকে এক মুঠো ভাত তুলে দিয়েছে মুরগিটাকে। মাথা নামিয়ে ঝুঁটি দুলিয়ে এখন ভাতগুলো খাচ্ছে মুরগিটা। মাছের কাঁটাগুলো চিবিয়ে মুরগিটার দিকে ছুঁড়ে দিতে লাগলো বিশু। যেখানে কাঁটাগুলো পড়ছে ছুটে ছুটে সেখানে গিয়ে কাঁটাগুলো খেয়ে নিচ্ছে মুরগিটা। ব্যাপারটা বিশুর বেশ ভালো লাগছে।
কাঁটা ফুরোতেই বিশু আরও এক মুঠো ভাত দিল মুরগিটাকে। তারপর খাওয়া শেষ করে উঠে পড়ল। নিজের গ্লাসের অবশিষ্ট জলটুকু একটা ভাঁড়ে করে মুরগিটার পাশেই রাখল। জল খাবে মুরগিটা। সত্যি সত্যি একটু পরে মুরগিটা ভাঁড়ের জল খেলো ছিটিয়ে ছিটিয়ে। খুশি হলো বিশু। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো কিছু সময়। তারপর একটা সিগারেট ধরিয়ে কাজ নিয়ে একটুখানি ভাবল। সিগারেটটাকে ঠোঁটে ঝুলিয়ে নিয়েই তারপর ডুবে গেল কাজের মধ্যে। রাত্রিবেলাও খাবার আনিয়ে নিজে খাওয়ার আগেই মুরগিটাকে খাওয়ালো বিশু। খেয়ে নিক, কদিনে স্বাস্থ্যটাও একটু ভালো করে নিক মুরগিটা। মনে মনে কথাটা ভেবে বিশু খুশি হলো। মুরগির খাওয়া শেষ হতেই বিশু নিজের খাবারটা খেয়ে নিল। তারপর রাত বারোটা পর্যন্ত একটানা কাজ করলো একাই। সন্ধে হতে হতেই গ্যারেজের ছেলে দুটো চলে গেছে। মুরগিটা সারা সময় ঘরের মধ্যে এদিক ওদিক ঘুরে বেরিয়েছে। আলো আর শব্দের জন্য বোধহয় চুপচাপ বসতে পারেনি কোথাও। বারোটা বাজতেই কাজ বন্ধ করল বিশু। সাবান দিয়ে ঘষে ঘষে হাত মুখ ধুয়ে ফেলল। হাতটা মুছে গ্যারেজ ঘরের মধ্যেই একখানা পুরনো খাটিয়ার ওপর বিছানা পাতল কোনো রকমে। বার কয়েক হাই তুলল, তেল কালিমাখা জামা প্যান্ট পাল্টে নিল তাড়াতাড়ি। আলো নিভিয়ে তারপর শুয়ে পড়ল। মুরগিটা অন্ধকার ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। স্পষ্ট বুঝতে পারল বিশু। অস্পষ্ট কিছু শব্দ করল গলায়। ঘরখানা বুঝি একদিনই চেনা হয়ে গেছে মুরগিটার। সত্যি টাকা নয়, মুরগিটার জন্যই বুঝি পরিশ্রম করে যাচ্ছে বিশু। মুরগিটার কথা, অমিয়বাবুর কথা এবং গাড়িটার কথা ভাবতে ভাবতে বিশু কখন যে ঘুমিয়ে পড়ল তা নিজেই জানে না। কাজের মধ্য দিয়ে দুটো দিন কী করে কেটে গেল বিশু তা টেরই পেল না। তৃতীয় দিন সন্ধ্যায় বিশু গাড়ির কাজ শেষ করে ফেলল। অমিয়বাবু এলেন খবর পেয়েই, বললেন, কাল একবার ট্রায়াল দিয়ে দেখতে হবে। বিশু বলল, আমি ভেবেছিলাম আজই গাড়ি নিয়ে ট্রায়ালে বেরোবো। আজ বরং মুরগির জন্য মশলা কিনে নিয়ে আয়, কাল সকালে ওটাকে কাটা হবে বলে অমিয়বাবু পকেট থেকে টাকা বের করলেন। সেই ভালো বলে হাত বাড়িয়ে টাকাটা নিল বিশু। বনেট তুলে অমিয়বাবু ইঞ্জিনের মধ্যে মুখ ডুবিয়ে দেখলেন। তারপর বললেন, খুব উপকার করলি কিন্তু, গাড়িটা না হলে আর চলছিল না আমার। তারপর বনেট নামিয়ে সিটে বসে স্টার্ট দিয়ে দেখলেন। এটা সেটা পরীক্ষা করে দেখলেন ভেতরে বসে। বিশু বলল, কি ঠিক আছে? ঠিক না দেখে পারে বলে গাড়ি থেকে নেমে দরজাটা বন্ধ করে দিলেন অমিয়বাবু। চলুন তাহলে, আমিও তো বাজারের দিকে যাব। বিশু বলল খুশি খুশি গলায়। অমিয়বাবু বললেন, চল। ছেলে দুটো কাজ সেরে চলে গেছে, সুতরাং বিশু নিজেই গ্যারেজ ঘরের দরজা বন্ধ করে অমিয়বাবুর সঙ্গে বেরিয়ে পড়ল। পরদিন সকালবেলায় মুরগির ডাকে ঘুম ভেঙে গেল বিশুর। বিশু প্রায় সঙ্গে সঙ্গেই তাকে দেখল বিছানার ওপর তার পাশে ঠিক ওম দেবার মতো করে বসে মুরগিটা খোলা জানলা দিয়ে মাঝে মাঝে আলোর দিকে তাকাচ্ছে। অদ্ভুত একটা শব্দ করছে গলায়। মুরগিটার দিকে তাকিয়েই রইল বিশু। এখন আর তাকে ভয় পায় না মুরগিটা। এই তো বিশুকে ঘুম ভেঙে উঠতে দেখেও নেমে পড়ছে না বিছানা থেকে। যেমন করে বসেছিল তেমনি করেই বসে আছে। স্পষ্টই মুরগিটার উত্তাপটুকু পাচ্ছে বিশু।
কিছু কি ভাবছে মুরগিটা? যাই ভাবুক, এই মুরগিটাকে আজ রান্না করে ফেলবে বিশু। ঘরের কোনায় সন্ধেবেলা এনে রাখা স্টোভটাকে এখান থেকেই বিশু দেখতে পাচ্ছে। বালিশের তলায় হাত ডোবালেই ছুঁয়ে ফেলবে মশলার প্যাকেটগুলো। ছুরিটা ঝুলছে দেয়ালের পেরেকে। হঠাৎ কেন জানি খানিকটা অস্বস্তি বোধ করল বিশু। অথচ কেন যে অস্বস্তি বোধ করল তা ঠিক ধরতে পারল না। মুরগিটা উঠে দাঁড়ালো হঠাৎ। জানালার দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল জোরে। গলাটা ফুলে উঠল মুরগিটার। লাল ভেলভেটের মতো ঝুঁটিটা দুলে উঠল। মুরগিটাকে এই মুহূর্তে যেন নতুন করে দেখল বিশু। অবাক হয়ে গেল মনে মনে। ঘরের মধ্যে এখন আর অন্ধকার নেই। জানালা দিয়ে জোয়ারের মতো আলো আসছে। ঘরের ভাঙাচোরা যন্ত্রপাতিগুলো দেয়ালের গায়ে মেঝের উপর স্তূপ হয়ে আছে। সেসব দেখতে ইচ্ছে হলো না বিশুর। মুরগিটার দিকেই তাকিয়ে রইল শুধু। লাল ঝুঁটিটা তার নড়ছে, গলায় শব্দ হচ্ছে তেমনি। বিশু ঠিক তেমনি অস্বস্তি বোধ করলো আবার। উঠতে পর্যন্ত ইচ্ছে হলো না। সিগারেটের প্যাকেটটা বালিশের পাশে, কিন্তু একটা সিগারেট ধরাতেও ইচ্ছে হলো না বিশুর। বিশু ঠিক যেন বুঝতে পারছে না মনের ভেতর তার কি হয়ে চলেছে। না, এমনটা কোনোদিন হয়নি বিশুর। এমনি গাড়ি সারিয়ে দিয়ে কত মুরগি যে খেয়েছে বিশু, তা বুঝি গুণে শেষ করা যাবে না। অথচ অদ্ভুত এক উত্তেজনায় বিশু উঠে বসল। সহজভাবে শীষ দিতে চাইল, কিন্তু শীষ দেবার ইচ্ছেটা মরে গেল আশ্চর্যভাবে। এসব কথা যত ভাবতে থাকলো তত অসহায় হতে থাকলো বিশু। মুরগিটা লাফিয়ে নামলো খাট থেকে, ডানা দুটো ঝাপটালো, সামান্য একটু উড়ে জানালার সামনে রাখা ভাঙা একটা রডের ওপর বসল। চেঁচে উঠল আরেকবার। সকালের বাতাস যেন রৌদ্রের সঙ্গে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে ভাসিয়ে নিয়ে গেল বিশুকে। আর বুকের ভেতর উত্তেজনাটুকু ধরে রাখতে পারল না বিশু। দড়ির ওপর থেকে জামাটা নিয়ে পরে ফেলল। খাটিয়ার তলা থেকে চটি জোড়া বের করে পায়ে গলিয়ে নিল মুহূর্তে। দ্রুত পায়ে বাইরে এলো। তারপর দরজাটা টেনে নিয়ে এবার তেমনি দ্রুত পায়ে অমিয়বাবুর বাড়ির দিকে হাঁটতে লাগলো। কি বলবে অমিয়বাবুকে? না, বিশু তা জানে না, তবু কিছু একটা বলতে হবে। নিজেকে নিজে বুঝতে পারছে না বিশু। বুকের ভেতর আর একটা অচল মোটর গাড়ি বুঝি সচল হয়ে উঠেছে। বিশুর চাইতে আরও বড় কোনো মেকানিক বুঝি তেলকালি মেখেছে সেই মোটর গাড়িকে সচল করে তুলবার জন্য। খবরটা একবার চেঁচিয়ে বলে চারিদিকে ছড়িয়ে দিতে ইচ্ছে হচ্ছে বিশুর। ভাবতেই বিশু সারা শরীর কাঁটা দিয়ে উঠল। আরও দ্রুত ছুটতে থাকলো বিশু। ছুটতে ছুটতে শেষ পর্যন্ত অমিয়বাবুর বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালো। উত্তেজনায় কাঁপছে বুকের ভেতরটা। অমিয়বাবু বাইরের ছোট বাগানের ভেতর দাঁড়িয়ে একটা গাছ দেখতে দেখতে দাঁত ব্রাশ করছিলেন। হঠাৎ বিশুকে দেখেই অবাক হয়ে বলেন, এগিরে তুই হঠাৎ কী হলো? না, কিছু হয়নি, একটা কথা বলতে এসেছি শুধু। বলে থামল বিশু। ঠিক যা বলবে তা গুছিয়ে নিতে পারছে না, এলোমেলো হয়ে যাচ্ছে সব। ঠিক এমন কথা সে কোনোদিন বলতে শেখেনি। বলতে শিখলেও হয়তো এসব কথা একেবারে অন্তত সহজে বলা যায় না। অথচ কথাটা তাকে বলতে হবে। কে টাকা চাই কিছু? হেসে বললেন অমিয়বাবু। না, টাকা নয়, পুরো মুরগিটাই চাই। বিশু অধৈর্যভাবে বলল।
পুরো মুরগিটা চাই মানে? ওটা তো তোর জন্যেই, আজকেই তো ওটাকে কেটে কুটে তুই যা ইচ্ছে তাই করবি। একটুখানি মাংস শুধু আমি চেয়েছিলাম। অবাক হয়ে বললেন অমিয়বাবু, না না, মুরগিটাকে আমি কাটবো না, পুষবো। আপনি আমায় পুরোপুরি দিয়ে দিন মুরগিটা। বিশু যেন প্রার্থনার সুরে বলল কথাটা। শিগগিরই, তোর আবার মুরগি পুষবার শখ হলো কেন? অমনি চমৎকার একটা খাবার জিনিস কেউ পোষে? অমিয়বাবুর দু চোখ আর বিশুর দিক থেকে সরল না। বিশু বুঝতে পারছে অমিয়বাবু তার ভেতরের কথাটাকে দারুণভাবে বুঝতে চেষ্টা করছেন, কিন্তু বিশু কিছু বলতে পারল না। মুরগিটার চেহারা মুহূর্তে চোখে ভেসে এলো। জানালার উজ্জ্বল রোদের দিকে তাকিয়ে ডেকে উঠছে মুরগিটা, তার লাল ছুটিটা নড়ছে। ভোরবেলাটাকে ঠিক বুঝতে পারে মুরগিটা, আলো দেখলে খুশি হয়। ঠিক বিশুর মতোই একটা শরীর নিয়ে বেঁচে আছে মুরগিটা, তার মধ্যে বিশুর মতোই সুখ আছে। বিশু হঠাৎ কি করে যেন তার টের পেয়ে গেছে। এই টের পাবার খবরটা কি করে বিশু অমিয়বাবুকে দেবে? উত্তেজনায় প্রায় ঝুঁকে পড়ল বিশু। অমিয়বাবু একটুখানি ভেবে খানিকটা অন্যমনস্কভাবে বললেন, ঠিক আছে, তুই নে না মুরগিটাকে, তোকে দিয়েছি, খেলে খাবি, না হলে যা ইচ্ছে তাই করবি। একটুখানি মাংস নিয়ে আমার আর কি হতো। বিশু ফিরল সঙ্গে সঙ্গে, অসম্ভব দ্রুত পায়ে হাঁটতে শুরু করলো। সকালে রোদের রং কি পাল্টে গেছে? পাখির ডাকে কি ডুবে গেছে চারিদিকে শব্দ? বিশু নিজেই বুঝি চিনতে পারছে না নিজেকে। অমিয়বাবু তাকে চিনবেন কি করে? বড় করে একটা নিঃশ্বাস নিল বিশু। মনে মনে শুধু ভাবল, মুরগিটা বুঝতেও পারবে না তার মৃত্যুদণ্ড হয়েছিল এবং তা বাতিলও হয়ে গেছে। তবু বিশুর মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এই খবরটা তাকে দেওয়া দরকার। বিশু এবার প্রায় ছুটতে লাগল। শুনলেন নির্মলেন্দু গৌতমের গল্প মৃত্যুদণ্ড। গল্প পাঠে আমি অরুময় চক্রবর্তী। এইরকম বিভিন্ন স্বাদের গল্প শোনার জন্য আমাদের এই Golpe Natoke Alpo Somoy ইউটিউব চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত পাঠান কমেন্ট বক্সের মাধ্যমে।